এতে কাঁথি কত দূর এখনো?
নিয়ে নেবে 5টা, নাহলে 5টা 6 টাকা।
এদিকে দাঁড়া, এদিকে। ডাবটা কেমন? ওখানে আমরা মন্দারমণি যাচ্ছি সবাই মিলে। তো রাস্তায় আমরা দাঁড়িয়েছি ডাব ব্রেক, ডাব ব্রেক। মন্দারমণির পথে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমাদের গাড়ি রাস্তার পাশে, হাইওয়ের পাশে দাঁড়িয়ে আছে।
এই তাকাও না।
হ্যাঁ, বাবা আবার নামিয়ে দিচ্ছে, এখানে ডিপোজিট করে দিচ্ছে। এই যে মন্দারমণির দিকে রাস্তা চলে গেছে। ডাবটা খেয়ে বেশ রিফ্রেশ লাগছে। তো ডাবটা খেয়ে শেষ করে আমরা এখন, একদিনে সব ডাব শেষ হয়ে যায়, তাই না? গরমকালে তো হয় না।
গরমকালে একটু বেশি হয়, শীতকালটায় মানে জল ডাবটা বেশি বিক্রি, গরমকালে শাঁস মালটা বেশি বিক্রি।
কিন্তু ডাবগুলো বেশি মিষ্টি না, কিন্তু মিষ্টি না।
না না, গিয়ে দেখ না। শান্তির জন্য তুই গোল্ডেন ফোনটা
নদী সাইডের মাল না মিষ্টি বেশি হবে না, এবার শ্বাস হলে জলটা মিষ্টি হয়।
ও নোনতা নোনতা। হুম হুম হুম।
মানে আমি প্রথমে যে স্কুলটা বলছিলাম, ভালো, মানে ওরা স্কুলগুলো কিন্তু অনেক
নেচারকে দেখতে হলে মাঝে মধ্যেই জীবন ছেড়ে বেরিয়ে আসতে হবে একটু প্রকৃতির কোলে। মাঝে মধ্যে এরকম রাস্তার ধারে দাঁড়িয়ে পড়ে একটু ডাব খেতে হবে, একটু চা খেতে হবে, তারপরে আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে হবে অজানার সন্ধানে। এই যে রাজু আমাদের ড্রাইভার, সবাই চলেছে দীঘার দিকে। উইকেন্ডের টাইম, প্রচুর ভিড়। চলো বন্ধুরা, আমরা যাই এবার মন্দারমণির উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি একটা কবি সম্মেলনে, ওখানেই দেখা হবে। বাই।